আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ সুলতানা, বর্তমানে ক্লিনিক্যাল ডার্মাটোলজিস্ট এবং অ্যাস্থেটিক সার্জন হিসাবে কাজ করছি। আমরা আজ তিল বা আঁচিল এসব নিয়ে কথা বলবো। আমাদের অনেক ফিমেল বা মেল অনেক পেশেন্ট আসে এরকম, যাদের মুখে অনেক বেশি তিল থাকে বা আঁচিল থাকে, স্কিন ট্যাগ থাকে। এক্ষেত্রে আমার কাছে অনেকগুলি অপশন আছে। আমরা কার্বন ডাইঅক্সাইড লেজার করি, এর জন্য অনেক সময় আমরা কিউসুইচ লেজার করি বা ইলেকট্রোকটারি করি, এটা ডিপেন্ডস আপন পেশেন্ট। সবচেয়ে মজার বিষয়, আমরা যদি লেজার করি তাহলে আমাদের একটা সেশনেই হয়ে যায়, হওয়ার পরে ইউজুয়ালি দাগ থাকে না বা এটা ডাউন টাইম খুব বেশি না, 2 থেকে 3 দিন পর্যন্ত পেশেন্ট একটু বাসায় থাকলে এটা ঠিক হয়ে যায়। এটার জন্য পোস্ট কোনো কিওর বা পোস্ট কোনো ট্রিটমেন্টের আমাদের প্রয়োজন হয় না। এটা খুবই সিম্পল প্রসিডিউর, পেনলেস প্রসিডিউর এবং খুব শর্ট ডিউরেশনে পেশেন্ট, একটা সেশনে পেশেন্ট ভালো হয়ে যায়। এটা হচ্ছে খুবই চমৎকার একটা বিষয়। এই জন্য অবাঞ্ছিত কোনো তিল বা আঁচিল বা স্কিন ট্যাগ এসবের দিন আমাদের আজকে শেষ, এখন থেকে শেষ। আসুন আমরা দেখি কিভাবে আমরা এই তিল বা আঁচিল।